কি চলছে বাংলাদেশ ক্রিকেট টিমে? এটা কেমন পারফরমেন্স? কেন বাংলাদেশ ব্যাট করতে পারছে না? কি করলেন সাকিব আল হাসান? তিনি কেনই বা মারলেন না? বাংলাদেশের দর্শকেরা রীতিমতো হতাশ। মাহমুদুল্লাহ রিয়াদ, যাকে বলা হতো তিনি বুড়ো হয়ে গেছে, সেই রিয়াদ 40 রান করেছে 140 প্লাস স্ট্রাইক রেটে। টপ অর্ডারে চারজনের মাঝে দুজনই সাজঘরে ফিরেছে 0 রানে। সাতজন ব্যাটারের মাঝে মাত্র দুইজন 100 প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করেছে, সেটাও আবার মাহমুদুল্লাহ ও রিশাদ। ওয়ার্ল্ড কাপের মতো একটা বড় স্টেজে বাংলাদেশের এটা কেমন পারফরমেন্স? দর্শকেরা রীতিমতো হতাশ। অনেকে বলছে বাংলাদেশ তামাশার ক্রিকেট খেলছে, তারা স্মার্ট ক্রিকেটকে নষ্ট করতেছে, তাদের উচিত ক্রিকেট খেলা ছেড়ে দেওয়া। Amit Hasan, Sports 24।